এক হও, লড়াই করো।
সরেন, সরেন, সরেন ভাই।
লড়াই করো। জিয়ার সৈনিক। স্বাধীনতার ঘোষক জিয়া।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের পক্ষ থেকে আজকে আমরা বাংলাদেশের বীর সন্তানদের, যাদের রক্তের বিনিময়ে এই স্বাধীনতা অর্জিত হয়েছে, তাদেরকে আমরা শ্রদ্ধার সাথে সম্মান করতে আসছি এবং আমাদের বাংলাদেশের এই স্বাধীনতাকে অক্ষত রাখার জন্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সমস্ত ছাত্র ভাইয়েরা এই নতুন 2024-এর স্বাধীনতার জন্য জীবন দিয়েছে, আজকের এই মহান বিজয় দিবসে আমি তাদেরকে স্মরণ করতেছি এবং তাদের আত্মার মাগফিরাত কামনা করতেছি। এবং যে সমস্ত ছাত্র ভাইয়েরা এখনো বর্তমানে হাসপাতালে পঙ্গুত্ব বহন করতেছে, তাদের সুস্বাস্থ্য কামনা করতেছি এবং জাতি হিসেবে আমরা ৭১-এর স্বাধীনতার পর একটি বিচ্ছিন্ন জাতি হিসেবে আমরা ছিলাম। এখন বাংলাদেশের এই বহির্বিশ্বের 2024-এর স্বাধীনতায় আমরা আমাদের সকলে এই স্বাধীনতার সুফল প্রত্যেকের ঘরে ঘরে যেন পৌঁছে দিতে পারি এবং জাতি যেন একটি এই সুশৃঙ্খল জাতি হিসেবে আমরা পৃথিবীর বুকে মাথা উঁচু করে দাঁড়াতে পারি। আজকের এই দিনে বাংলাদেশের ইতিহাসের সর্বশ্রেষ্ঠ নায়ক রাখাল রাজা, যিনি প্রত্যক্ষ ফিল্ডে রাষ্ট্রের মুক্তিযুদ্ধ করেছিলেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে আজকের এই দিনে শ্রদ্ধার সাথে সম্মান করতেছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। মহান স্বাধীনতা ১৬ই ডিসেম্বর বিজয় দিবস উপলক্ষে আজকের এই ৩৮ নম্বর ওয়ার্ড জাতীয়তাবাদী যুব দলের উদ্যোগে এই ডিসেম্বর মাস যে বিজয়ের মাস, এই বিজয়ের মাসকে আমরা সবাই উপভোগ করব এবং জাতীয়তাবাদী যুব দলের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
16 Bangla TV, আবহমান বাংলার মুখপাত্র।